ওই পারে আমার ইচ্ছা ছিল যে ফেরিতে চাপে সূর্যাস্তটা দেখা, এবং সূর্যাস্তটা দেখতে অসাধারণ লাগলো। সানসেটের যে একটা আলাদা রূপ আছে, শহরটা একটা আলাদাভাবে দেখা যায়। আর নাইটে হালকা হালকা লাইট জ্বলছে যখন আমি আসছি, দারুণ সুন্দর লাগলো। আর এখানে লোকজন বসেন খাওয়া দাওয়া করছে দেখুন। আর খুব সুন্দর জায়গা, এমন নয়, আকাশটাও ক্লিয়ার আছে। তো আমরা এখন পৌঁছালি, লাইভ ভিডিও করছিলি লেকের ধার থেকে এখানে মাঠে আলি। আর এটা হচ্ছে রয়্যাল প্যালেস, রয়্যাল প্যালেসের একদম সামনে আছি আমি। আমি দেখাচ্ছি রয়্যাল প্যালেসটা। তার আগে এইদিকে দেখো কত সুন্দর জায়গা, এখানে লোকজন নিউ ইয়র্ক মানাচ্ছে। আর এই হচ্ছে যে রয়্যাল প্যালেস, যেটা এই মতো দেখায়। এখানে যে এখন রাজা আছে সে রাজার ছবি আছে। আর এখানে দেখো একটা খেলা চলছে, কি চলছে সেটা ভগবান জানে। সরি, আমি সাইকেলটা রাখলে কোনো জায়গায় ভালো করতি, কিন্তু আমি জায়গা পাচ্ছি না, আর এটা লম্বা হয়ে হয়ে যাচ্ছে। দাঁড়াও আমি দেখাচ্ছি কি চলছে। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ দেখো ওইখানে কোনো আমি ভাবলাম যে আর হবে নাই, কিন্তু এখনো আরো করছে ওরা। দেখো দাঁড়াও কি যে করে এটা জানা নাই। দেখো ওই ফাংশনটা শুরু হবে, কোনো কিছু একটা প্যারেড মতো করবে। যে জিনিসটা আমরা দেখবো যেখানে রয়্যাল প্যালেস, সেই রয়্যাল প্যালেসের সামনে এখানে এখানে আওয়াজ করছে। শুরু করো শুরু করো শুরু করো শুরু করো। দেখে একজনের পিছনে একজন দাঁড়ায় আছে। একবার এটা একবার এদিকে, একবার বাঁদিকে, একবার ডান দিকে।
Oh sorry, did you first? Okay. Ah, okay. আর ধোঁয়া ওড়া এখানে দিয়ে গেল। দেখো এরা ঘুরছে ঘুরছে, এখন আসবে কে দিয়ে। এটা স্মোক বোমা, এটা কান্নাটা। ও ওটাকে ওরা শেষ পর্যন্ত পৌঁছাবে কি কথা হলো খেয়াল মানে। হ্যাঁ, এটা হইলো ফাউল। আমার মনে হয় এ হচ্ছে বর্তমানে কিং যে এখানে। হুম। <laughs> খাবো এটা করতে কত ধৈর্য শক্তি লাগে।
এই যে রাজপ্রাসাদের এই দিকটা, এটা হচ্ছে রয়্যাল প্যালেসের পুরো গ্রাউন্ডটা। এখানে স্প্রেডস হইলো। এটা হচ্ছে এখনকার বর্তমান কিং। আর উনি দু হাজার চার সালে এখানে ওনারা ওর বাবা মারা যাওয়ার পরে উনি রাজ সিংহাসনে বসেন। তো এখন বোধহয় ওনারই ছবি আছে ওনাদের, যেখানে রাজ্যাভিষেক হচ্ছে, পুরো বৌদ্ধ ধর্ম ফলো করে। আর এটা হচ্ছে মাঠ রাজপ্রাসাদের বাইরে। আর এখানে নিউ ইয়ার সেলিব্রেশনের একটা বিশাল আয়োজন চলছে। তো দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে। না গুড মর্নিং এবং গুড মর্নিং ফ্রম পানেমপে। আমরা যে দেখাচ্ছি এখন, দেখো আমার এই সাইডে এটা হচ্ছে রয়্যাল প্যালেস, আর এই পুরাটা রয়্যাল প্যালেস। আর আমরা কালকে রাতে এখানে ছিলাম, দেখতে পাচ্ছ। আর এই রয়্যাল প্যালেসের খুব সামনে আমি আছি। আর এখানে দেখো কালকে কত লোক ছিল, পা রাখার জায়গা নয়, কত ফাংশন, কত অনুষ্ঠান, এখানে প্যারেড চলছিল। এখন এই জায়গাটা পুরো ফাঁকা আছে। এখানে একটা ছবি তুলবো আমি। আহ, পায়রাগুলো দেখো খুব সুন্দর। এ হচ্ছে রয়্যাল প্যালেস, যেটা ঢোকার এন্ট্রি টিকিট হচ্ছে দশ ডলার, কিন্তু আমি এখন ঢুকবো নাই, দেখা যাক, কারণ ইন্ডিয়ান এমবেসির সাথে দেখা করার আছে। আর এখানে যে বর্তমান কিং, উনি এখানে আছেন। হো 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 ও করে বাতে গুমসুম গুমসুম, হে গুমসুম গুমসুম। এখানে দেখো এখন একদম ফাঁকা আছে। আর জায়গাটা কি লাগছে, এই মাঠটা এখন সেলিব্রেটিং কম্বোডিয়া। এখানে ফেস্টিভ্যাল হচ্ছিলো, আজকে বিকালও হবে, রাতেও সন্ধ্যা আমার যতদূর মনে হয় সন্ধ্যা আমরা আবার আসবো সময় পেলে। এই যে মূর্তিটা দেখা পাচ্ছ, এটা হচ্ছে এখানকার বর্তমান রাজা নরোদম সিহামণি, যিনি এখানে রাজা, ওনার এটা মূর্তি। ওনার যখন বাবা মারা যায়, নরোদম কিছু একটা নাম, দু হাজার চার সালে, তখন উনি এখানে রাজত্বভার সামলান এবং বর্তমানে ওখানে এখানে রাজন রাজত রাজ করেন এবং এই রাজ প্যালেসে উনি থাকেন। এটা হচ্ছে ওনার কিছু ছবি, এটা হচ্ছে ওনার বোধহয় যখন রাজ্যাভিষেক বা সেই সময়ের ছবি। খুব সুন্দর দেখো। হো আঁখো হি আঁখো মে কর বাতে গুমসুম গুমসুম।